মহান মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সকল রেমিটেন্স যোদ্ধাকে, যারা জীবন এবং জীবিকার সন্ধানে বিভিন্ন দেশে অবস্থান করছেন। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। ১ মে কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ ২৮ টাকা ২৫ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে ২৮ টাকা। সৌদি আরবের এক রিয়াল ৩২ টাকা ৫৬ পয়সা bank to bank bKash, cash pick আপে ৩২ টাকা ৩৬ পয়সা। ইউএসের এক ডলার ১২২ টাকা ৯১ পয়সা bank to bank bKash, cash pick up ১২২ টাকা ১২ পয়সা। ইউরোপীয় এক ইউরো ১৪১ টাকা ৫৯ পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ইতালির এক ইউরো ১৪১ টাকা ৫৯ পয়সা bank to bank bKash, cash pick up ১৩৮ টাকা। ব্রিটেনের পাউন্ড ১৬৩ টাকা ৫৪ পয়সা bank to bank bKash, cash pick up ১৬২ টাকা। সিঙ্গাপুর ডলার ৯৩ টাকা ৫০ পয়সা bank to bank bKash, cash pick up ৯২ টাকা ৬৩ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ৭৯ টাকা ৬৩ পয়সা bank to bank bKash, cash pick up ৭৭ টাকা। নিউজিল্যান্ড ডলার ৭২ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে, কানাডিয়ান ডলার ৯২ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ইউএই সংযুক্ত আরব ইমারাত ৩৩ টাকা ৪৮ পয়সা bank to bank bKash, cash pick আপে, ওমানি রিয়াল ৩১৭ টাকা bank to bank bKash, cash pick আপে, বাহরাইনি দিনার ৩২৬ টাকা ৩৬ পয়সা bank to bank bKash, cash pick up ৩২৩ টাকা, কাতারি রিয়াল ৩৩ টাকা ৭৭ পয়সা bank to bank bKash, cash pick আপে, কুয়েতি দিনার ৪০১ টাকা ৩৮ পয়সা bank to bank bKash, cash pick up ৩৯১ টাকা। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ ১৪৬ টাকা ৮৯ পয়সা bank to bank bKash, cash pick up ১৪৫ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ৬ টাকা ৫৩ পয়সা। জাপানি ইয়েন ৮ পয়সা, দক্ষিণ কোরিয়ান অন ০০৮ পয়সা, ইন্ডিয়ান রুপি ১ টাকা ৪২ পয়সা। উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন ১৭৩ টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন ৮ টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন ৯২ টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই বহু মাধ্যম ব্যবহার করি, যে কারণে এই টাকা রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে আপনি পরিবর্তন করে ফেলেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে ২.৫% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই ব্যাপারটি কনফার্ম করে নেবেন।